হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
সবাই ভালো আছে, সুস্থ আছে।
এই দেখো আমরা আজকে পরিসোনাদের নিয়ে এসেছি। এই দেখো আমাদের ranna bati কিন্তু অনেক দিন পরে শার্ট পরিসোনারাও সাথে চলে এসেছে। মানে আজকে কি হবে তোমরা বুঝেই গেছো, কিন্তু রান্নারটা মেনুটা কিন্তু জানো না, ওটা হচ্ছে ধনে পাতা বড়া। ওটা তোমরা কখনো খেয়েছো? ওটা না হেভি খেতে, পরিসোনারা খেয়ে বলবে ওয়াও।
চলো বন্ধুরা, এবার রান্নাটা শুরু করে দিই। এই দেখো ধনে পাতা, এই দেখো এই ছুরিতে দিয়ে ধনে পাতা কাটবো, আর দিদি বটি দিয়ে কাটবে।
হ্যাঁ, এই যে বটি, এটা কিন্তু সত্যিকারে কাটে, আমার হাতও কেটে যেতে পারে। বাবা আমি ভয়তে হাত দেবো না। চলো এই বটিতে কেটে দেখাবো। এই গামলাটার মধ্যে যে কেটে কেটে রাখবো, ছোট ছোট পিস করতে হবে। এবং তুই ছুরিতে কাটতে পারবি তো?
হ্যাঁ রে, কাটতে পারবো।
বন্ধুরা দেখো আমরা কুচি কুচি করে কাটবো। পরিশোনা এখানে দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, নয়তো কিন্তু আমার ওই যে কি যেন হাত কেটে যাবে। বন্ধুরা দেখো এই বোটাগুলো বাদ দিতে হবে।
এই গোড়াগুলো তো বাদ দিতে হবে, না তো ওই গোড়াগুলো খাওয়া যাবে না, তাই না?
হ্যাঁ,
কেটে ফেলো, সুন্দর করে কেটে ফেলো। এই দেখো বন্ধুরা কি সুন্দরভাবে কাটছে নতুন বটিতে। মা বটি তো বেঁকে যাচ্ছে, এই তো কেটে গেছে। এই দেখো বুনু দেখো কাটছে দেখো।
এই কোথায় ফেলে দিই। এই যে ভালো করে কেটে যাচ্ছে, এটা সুন্দর করে কেটে যাচ্ছে।
তারপরে এটা বেসন দিয়ে মাখা হবে, তাই তো?
হ্যাঁ,
তারপরে পকোড়া হবে।
এই দেখো আমার কাটা হয়ে গেছে, এবার আমি গামলায় তুলে নিই।
এই যে আমি তুলে নিলাম। এই দেখো ধনে পাতাগুলো কি সুন্দর, আ কি দারুণ গন্ধ। আমার কাটা হয়ে গেছে, তাই বোনের ওই যে ছুরিটা দিয়ে হচ্ছিল না, তাই আমি ওকে বটিটা দিয়ে দিই।
হ্যাঁ এই নাও, এর মধ্যে এবার কি দেবে?
বেসন,
এই নাও চামচ নাও,
এই আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, কি ভুল বলবি। এই যে আর দিয়ে দিচ্ছি আমি।
অ্যারারুট না, ওটা হলো বেসন। এই যে অ্যারারুট, অ্যারারুট এই যে এক চামচ দাও অ্যারারুট।
ও হ্যাঁ,
এই যে হলুদ, এই যে নুন, সব দিয়ে দাও।
বেসন তো দেওয়া হয়ে গেল, <laughs> সব রেডি। এখানে এক চাম এক চামচ লাগবে নুন, সামান্য
হ্যাঁ অল্প নুন দাও, হলুদ অল্প অল্প অল্প, হ্যাঁ অল্প দিতে হয়, না তো খেতে পারবে না, তেতো হয়ে যাবে।
হলুদ, সামান্য, একটু কমিয়ে দিই, তিন।
ব্যাস দেখো রেডি হয়ে গেছে। এইবার সুন্দর করে জল দিয়ে মাখতে হবে
বা আমি দাও বুনু, তোরটাও মেখে নে।
ঠিক আছে, মেখে নিচ্ছি। এই দেখো
প্রথমে এটা একটু
বেসন।
হ্যাঁ বেতন বেতন, দেখো একটু বেতন দিয়ে দিচ্ছি।
অ্যারারুট অ্যারারুট বলছে,
তারপরে কি দেবে?
অ্যারারুট এক চামচ,
হ্যাঁ তারপর নুন দাও।
নুন সামান্য, অল্প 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 অল্প, হলুদ হলুদ অল্প অল্প অল্প, ঠিক আছে।
দেখো তারপরে নুন অল্প দেবে, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ এবার হলুদ, হলুদ অল্প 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 করে দিতে হবে। হুম এইবার এটাকে ভালো করে মাখবে।
সামান্য একটু জল।
মেখে নেব।
এক চামচ জল দিয়ে দিলাম।
ওই দেখো দিদি মাখছে। মা আরো জল লাগবে, আরো জল লাগবে।
আর একটু জল লাগবে।
হ্যাঁ, আটা মাখার মতন মাখতে হবে। ব্যাস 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 ব্যাস, ওইটুকুনি হয়ে যাবে। হ্যাঁ,
সাদা হয়ে আমার একটু জল লাগবে।
আর খেতেও দারুণ লাগবে। এই দেখো কি সুন্দর লাগছে। অ্যারোরুট দিয়েছি বলে পকোড়াগুলো একদম সুন্দর হবে।
কালারটা খুব সুন্দর এসছে।
হ্যাঁ
এদিকে দেখো বুনুও মাখছে। জল দাও, জল।
দিয়ে দি, এবার গরম হয়ে যায়। আস্তে একটু ঠেলে দিই। তেল গরম গরম না হলে পকোড়া কিন্তু হবে না। আমাদের উনানটা দেখেছো? এই দেখো ধনেপাতার পকোড়াগুলো এখন ছেড়ে দেবো। দেখেছো কেমন হচ্ছে? তেলটা কি সুন্দর ফুটছে। একবারে অনেকগুলো দিয়ে দিই তাহলে ভালো হবে। গোল গোল করে দিয়ে দিই। এই দেখ, এই যে এটা এবার এটা করতে হবে। এই যে আরেকটা ছেড়ে দেবো, দেখেছো? আরো একটু ছেড়ে দিই। এইবার আমি পকোড়াগুলো উল্টে দিই। দেখো কি সুন্দর হয়ে গেছে। আমার পকোড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নি। এই প্লেটটাই তুলি, এই প্লেটটায় পকোড়াগুলো দারুণ দেখতে লাগবে। দেখো কেমন পটপট করে ফুলছে। বুনু, তোর পকোড়াগুলো তুই তাড়াতাড়ি ভেজে নে, দেখ আমারগুলো কিন্তু দারুণ ভাবে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দিদি আসছি।
দেখো বন্ধুরা পকোড়াগুলো কি সুন্দর। আমি এখানে ওখানে গিয়ে এগুলো ঠান্ডা করতে দিই।
এরকম দিয়ে দিচ্ছি।
কি হবে?
এই দেখো অনেকগুলো সবগুলো সবগুলো দিয়ে দিই। এরকম কি সুন্দর ফুটছে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নিই। পকোড়াগুলো খুব টেস্টি হবে। এবার পকোড়াগুলো উল্টে দিই, উল্টে পাল্টে দিই। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই দেখো আমি তুলে নিচ্ছি পেলেতে, মদ মদ করে ফেলে নিয়েছি, এবার তুলে নেবো। আমার পকোড়া রেডি, এবার খাবো। চলো পরিচালনা দিয়ে দিই খেতে।
পরিসোনাদের এবার খাবো। আয় পরিসোনা, দেখ কর্মার কর্মার করবে পকোড়াগুলো।
হুম, কি সুন্দর খেতে মা, দারুণ খেতে। ও পকোড়া, ধনেপাতা পকোড়া তো দারুণ লাগে।
পকোড়া খাই দেখ।
কি সুন্দর লাগছে পকোড়া খেতে মা, তোমরা কি সুন্দরভাবে বানিয়েছো পকোড়া, আমার তো কত ভালো লাগছে।
ও
আর আমাদের জন্য এত খেলনা নিয়ে এসেছো।
হ্যাঁ রে, এই যে ওইগুলো তোদের আর এগুলো আমাদের রান্নার জিনিস রে সোনা।
কি?
ওদেরকে টেস্ট করানো হয়ে গেছে, আমরা একটু খেয়ে দেখি। তুই এখানে বস না, ওদেরকে আগে ঘুম পাড়িয়ে দিই। এখানে তুই এবার ঘুমা দে, তুইও ঘুমাবি, আয় ঘুমাই চল। তোমরা দুজনে ঘুমাও। হ্যাঁ এই যে পকোড়াগুলো এবার টেস্ট করে দেখি। হুম, কড়মড় কড়মড় করছে একদম। হুম, দারুণ খেতে। বাড়িতে কিন্তু পকোড়া বানিয়ে খাবে ধনে পাতার। হুম, আমরা আজকে বানিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও। দেখো পকোড়াগুলো কি সুন্দর দেখতে লাগছে, আর খেতে তো তার ডবল সুন্দর লাগছে।
আমিও খাচ্ছি দেখো,
গ্লাসে করে একটু জল খেয়ে নি।
কলসির থেকে জল নিয়ে নি, তারপরে ও দিদি আমাকে এইটার মধ্যে দাও,
নাও
আমি দল তিনটা পেয়েছে দল খাই।
এই যে খেয়ে নি। হুম, আমাদের কলসির জল খুব ঠান্ডা। হুম, আমরা পকোড়া খাই। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই।